Mini Garden-এ সবাইকে স্বাগত। অ্যাডেনিয়াম গাছের এই যে গাছটা দেখা যাচ্ছে, এই অ্যাডেনিয়াম গাছের রিপটিংয়ের পর এই প্রথম গাছের ডাল ভর্তি হয়ে কুঁড়ি এসেছে এবং ফুল ফুটবে। এই গাছটায় অনেক বেশি গোড়াটা মোটা হয়ে গেছিলো, ওই জন্য আমি রিপটিং করে দিয়েছিলাম। তারপরে কোনো ফুল হয়নি। এই প্রথম গাছ ভর্তি হয়ে ফুল এসেছে আর অপূর্ব সুন্দর এই ফুলের রঙটা, সিঙ্গেল পাপড়ি, 5টা পাপড়ি, দেখতে খুবই সুন্দর আর প্রচুর ফুল হয়। এই গাছটার এমন কিছু যত্ন নয়, একটু খোল ভিজানো জল আর গোবর সার, এতেই যথেষ্ট। আর এটা কিন্তু ডবল ভ্যারাইটি, এইটা অন্য জাতের। এই এখান থেকে আমি অনেক চারা তৈরি করেছি আর চারা তৈরি করে এই নতুন নতুন সব ব্রাঞ্চ আর সবুজ সতেজ পাতা ভর্তি হয়ে গেছে। এর হয়তো ফুল ফুটতে একটু দেরি হবে, কিন্তু এর একটা সুবিধা, জল কিন্তু বেশি দিতে লাগে না। 2-4 দিন যদি জল দিতে ভুলেও যাই, তাহলে ওরা কিন্তু হাসি মুখে সেটা মেনে নেয়। খুবই সুন্দর সিস্টেম, বেশি জলের ঝামেলা থাকে না। আর যেখানেই এই ডাল পুঁতে দাও না কেন, এই যে গাছ হয়ে গেল, খুব সুন্দর ফুল দেবে। ধন্যবাদ।
প্রখর রোদ্দুরে অ্যাডেনিয়ামও ঝরে পড়ে যাচ্ছে। এই ফুলগুলো একদম রোদ্দুরে চুঁয়ে গেছে আর এই ফুলগুলো কুঁড়ি ঝরে গেছে, ওই জন্যে ছাওয়া একটু রেখে দিয়েছি। আর এই অ্যাডেনিয়ামগুলো ছোট ছোট চারা এখন বেশ বড় হয়ে গেছে।
এটা অ্যাডেনিয়াম গাছ। এই অ্যাডেনিয়াম গাছের ফুল ফুটেছে, অনেক কুঁড়িও রয়েছে। এটা ডবল ভ্যারাইটি, অনেকগুলো পাপড়িও রয়েছে, একের বেশি পাপড়ি রয়েছে। আর এর কালারটা খুবই সুন্দর, লাল আর গোলাপি আর সাদা, খুব সুন্দর। এই রকমভাবে গাছ, নতুন গাছ একটা কিনে নিয়ে এসেছিলাম, চারা গাছ, তার থেকে এত সুন্দর ফুল হয়েছে। এই ফুলটা যখন ফুটে যাবে বা ফুটতে থাকবে, একটা অন্য পটে রিপোর্টিং করে নেব। আর তারপরে একটু বড় হয়ে গেলে সেই গাছটা থেকে আবার নতুন চারা তৈরি করে নেব। এইভাবে আমি বীজ থেকে এই দুটো চারা তৈরি করেছি, আর বড় গাছ রয়েছে, সেইভাবে গাছ থেকে চারা তৈরি করা যায়।